দর্শক দেখুন অনতি বিলম্বে সীমান্তে পুশ ইন বন্ধ চাই ঢাকা দিল্লিকে চিঠি আমি গতকালকে একটা খবর করেছিলাম না যে বিএসএফ লঞ্চে তুলে চোখ বেঁধে ফেলে দিয়ে এসছে বাংলাদেশের সুন্দরবনের একটি জায়গাতে গুজরাটে মানে গুজরাটে যাদেরকে ধরা হয়েছিল বাংলাদেশি বলে সেখান থেকে উড়োজাহাজে করে এনে কলকাতাতে নামিয়ে গাড়িতে তুলে সুন্দরবন সেখানে লঞ্চে তুলে চোখ বেঁধে নাকি নিয়ে যাওয়া হয়েছে বাংলাদেশের সুন্দরবনের অংশে ফেলে দিয়ে চলে এসছে বিএসএফ তো সেখান থেকে উদ্ধার করে আবার ওখানকার যারা আছেন আধিকারিক তারা নিয়ে যান নিয়ে গিয়ে সব বাড়িতে খোঁজ খবর সব দেওয়া হয়েছে বলে একটা খবর করেছিলাম না গতকালকে তো আজকে দেখছি এই খবরটা সামনে এসছে যে ঢাকা দিল্লিকে চিঠি করেছে মানে ইউনুস মোদিকে চিঠি করেছেন যে এইভাবে এইভাবে পুশিন করা যাবে না বন্ধ করতে হবে এইভাবে ফেলে দিয়ে চলে গেলে হবে না এইভাবে নেব না মোদ্দা কথা যেটা চিঠিতে কি বলা আছে তার একটা অংশ এই যে ভারতের কাছে চিঠিতে বলা হয়েছে কোনো ব্যক্তির বাংলাদেশি নাগরিকত্বের বিষয়টি নিশ্চিত হওয়ার পর বিদ্যমান প্রক্রিয়া মেনে বাংলাদেশ তাদের ফেরত নেবে এর ব্যত্য হলে দুই দেশের বোঝাপড়ার মধ্যে বিঘ্ন সৃষ্টি করবে একইভাবে ভাবে বলপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিকদের বাংলাদেশের পরিবর্তে তাদের আদি নিবাস মিয়ানমারেই ভারতের ফেরত পাঠানো উচিত এটাও বলা আছে যে এইভাবে নেব না কিভাবে নেবে তোমার তো নিতেই চাও না রে ভাই বাংলাদেশের নাগরিক হিসেবে জানা গেছে তো বাংলাদেশে ফেলে ফেলে দিয়ে দিয়ে চলে চলে অবৈধভাবে তো অনুপ্রবেশ করা হয়েছিল তো বিএসএফ যেখানে পেয়েছে ওদের ল্যান্ড ফেলে দিয়ে চলে এসছে কিভাবে নেবে বলা হয়েছে কি নাগরিকত্বের বিষয়টি এই করে বিদ্যমান প্রক্রিয়া কি আর প্রক্রিয়া অবৈধ অনুপ্রবেশ ঘটেছে তাদেরকে চিহ্নিত করা হয়েছে তাদেরকে চিহ্নিত করা হয়েছে তারপরে বাংলাদেশের ল্যান্ড যেখানে পেয়েছে ফেলে দিয়ে চলে তোমরা তো তোমরা তো নর্মালি নেবে না যা যেভাবে কথা বলছো তারপরে নেওয়ার তো ইচ্ছে নেই নানান সব টাল বাহানা করা হবে তো সুযোগ পেয়েছে ফেলে দিয়ে চলে এসছে ফাঁকা জায়গা দেখেছে আর একটা কথা যেটা বলা আচ্ছা প্রথমে তো একটা মানে এটা তো একটা হুঁশিয়ারি দিয়ে দেওয়া হয়েছে যে দুই দেশের বোঝাপড়ার মধ্যে বিঘ্ন সৃষ্টি করবে দেখা যাক কি করে কিন্তু তারপরে দেখুন বলা হয়েছে যে যারা মিয়ানমারের নাগরিক মানে রোহিঙ্গা বক্তব্য যে তাদেরকে আমাদের এখানে পাঠানো হচ্ছে আপনারা মিয়ানমার পাঠাচ্ছেন না তাদেরকে পাঠাতে যাবে যারা এসেছেন ভারতে তারা তো বাংলাদেশ হয়ে এসছেন তারা তো ওই মিয়ানমারের যে ক্যাম্প আছে রোহিঙ্গা ক্যাম্প আছে সেখান থেকে শব্দ ঢুকেছিলেন বাংলাদেশের এ হয়ে তো ঢুকেছেন তো বাংলাদেশের ল্যান্ডে ফেলে দেওয়া হয়েছে ওখানে তো ওদের তো আছে তো ক্যাম্প রোহিঙ্গা ক্যাম্প সেখানে পাঠিয়ে দিন তো সব তো রোহিঙ্গা ক্যাম্প ক্যাম্প থেকে আসা রোহিঙ্গা সব তো বাংলাদেশ থ্রু হয়ে এসছে ক্যাম্প করা হয়েছে ক্যাম্প দিয়ে পাঠানো হচ্ছে মানে কৌশল করা হতে পারে তো এসছে তাদেরকে পাঠিয়ে যাও ওখান দিয়ে আপনারা পাঠিয়ে দিন ক্যাম্পে রোহিঙ্গা ক্যাম্পে তারপর এমনিতে তো ওখানে আছে লাখ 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 তো রাখা হয়েছে তো সেখানে সেখানে রাখুন বা অন্য যেভাবে এসছে বাংলাদেশ সেই রুট ধরে পাঠিয়ে দিন ভারত এত দায়িত্ব কেন নিতে যাবে বাংলাদেশ হয়ে এসছে বাংলাদেশ बांग्लादेशে ছুরে ফেলা দিছে লিস্ট। বেশ। মিটা গেল। নেমো না নেমো না। আরেকটা দেখছি। একটা বক্তব্য বিজিবি অহঙ্কার বর্ডার সিকিউরিটি যে গার্ড আছে, তাদের মহাপরিচালক মোহাম্মদ আসরাফ উদ্দিন জামান তার একটা বক্তব্য এসেছে যে তারা গত 2-3 বছর থেকে 20-25 বছর আগে বিভিন্ন সময় নানা কাজে ভারতে গিয়েছিল। এদের মধ্যে তাদের সন্তানাদিও আছে ভারতের আধার কার্ড ও অন্যান্য ডকুমেন্ট পেয়েছিল কিন্তু ভারতের পুলিশ বা বিএসএফ তাদের ওইগুলো অর্থাৎ আধার কার্ড ও অন্যান্য ডকুমেন্ট রেখে দিয়ে তারপরে করেছে তো কি করবে কি দু তিন বছর বা কুড়ি পঁচিশ বছর আগে এসে বাচ্চা কাচ্চা হয়ে গেছে বলে এখান থেকে ফেক আধার কার্ড ভোটার কার্ড তৈরি করা হয়েছিল বলে একেবারে সে আধার কার্ড ভোটার কার্ড দিয়ে পাঠাবে নাকি হাতে করে বা এখানে আধার কার্ড ভোটার কার্ড হয়ে গেছে বলে এখানে থাকতে থাকতে দিয়ে দেবে এখানে তো পরিষ্কার বলা হচ্ছে যে অবৈধভাবে সব ফেক পরিচয় পত্র তৈরি করা হয়েছে তো বলাই হচ্ছে তো আর সেগুলো তো নিশ্চয়ই ধরা পড়েছে আধার কার্ড ভোটার কার্ড তো এখানে তো আমাদের এই বাংলা তো মানে বাংলাতে তো একটা কারখানা কার্যত বলা যায় নতুন করে ফেক আইডেন্টিটি তৈরি করার ক্ষেত্রে ওখান থেকে ঢুকে এখানে আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে তারপর সব গোটা দেশে ছড়িয়ে পড়া হয়েছে ছড়িয়ে পড়া হয়েছিল তার মধ্যে গুজরাট এখন পুলিশ তো ভালোভাবে ধরে নিয়েছে বিষয়টা তো তারা চেক করেছে তারা হয়তো আইডেন্টিটি আরো ক্রস চেক করেছে দেখেছে যে সব ফেক আধার কার্ড ভোটার কার্ড তো সেগুলো কিন্তু কি হাতে দিয়ে হাতে দিয়ে পাঠাবে সেগুলোকে কেড়ে নেওয়া হয়েছে তারপর ছুড়ে ফেলে দেওয়া হয়েছে আর দু তিন বছর বা কুড়ি পঁচিশ বছর আগে এসছে নানা কাজে কি কাজে কি কাজে এখানে এসে এসেছিল কি কাজে এখানে কাজ আবার কিসের তাও আবার কি বৈধ হবে তো আসা হয়নি অবৈধ হবে অনেকে আসেন ডাক্তার দেখাতে বৈধ হবে আসতে পারে বৈধ হবে যে কেউ যাতায়াত করতে পারেন যে কোনো দেশে যে যেগুলো মানে ওপেন থাকে তো মানে আশা মানে যে কোনো কাজে মানে অবৈধ হবে ঢুকে পড়বো বড়ো টপকে যেকোনো কাজে যেকোনো কাজে ঢুকে পড়বো ঢুকে পড়বো হ্যাঁ তো সেখানে আশা এসে থেকে যাওয়া আবার কার্ড বানি বানিয়ে ফেলা বাচ্চা কাচ্চা হয়ে গেছে বিয়ে বিয়ে করবে তো বিয়ে করে ফেলেছে বাড়ি ঘর করে ফেলেছে লুকিয়ে ডকুমেন্ট ভুলভাল বানিয়ে ব্যাস অধিকার হয়ে গেল ভারতে থাকার তাদেরকে পুশিন করা হচ্ছে এখান থেকে তো মানে পুশব্যাক করা হচ্ছে এখান থেকে তো সেটা নিয়ে আপত্তি সেটা নিয়ে আপত্তি মোদীকে চিঠি করা হচ্ছে এগুলো এইভাবে মানবো না নিয়ম মেনে কিসের নিয়ম ঢুকে ঢোকানোই তো ঢুকেই তো ছিল অনিয়মে আর আপনারা তো পরিষ্কার আপনাদের যে মন মানসিকতা পরিষ্কার হচ্ছে আপনারা তো নেবেন না নর্মালি নেবেন না তো নর্মালি চেষ্টা হয়েছে হয়নি তা না চেষ্টা হয়েছে নানান সব কারণ দেখানো হচ্ছে আমি দেখছি বলা হয়েছে যাদেরকে পাঠানো হয়েছে তাদের মধ্যে না কেউ আবার কেউ কেউ ভারতীয় ভারতীয় না ভারতের কার্ড বানানো হ্যাঁ ভারতীয় আবার কোন সেন্সে বলা হয়েছে আমি দেখছিলাম ভারতীয় বলতে বাংলাদেশ থেকে এসে ছিলেন এখানে বাচ্চাটা হয়েছে সুতরাং এখানে যেহেতু বাচ্চা হয়েছে তার মানে ওটা ভারতীয় মানে এখানে আইডেন্টি কার্ডও তো তৈরি করা হয়েছে তাদেরকে ভারতীয় হিসেবে দেখানো হচ্ছে এটা বললে হবে না বাচ্চা এখানে পয়দা করে দিলেই হয়ে যাবে নাকি আচ্ছা তো ওখান থেকে এসে লুকিয়ে এখানে ডকুমেন্ট তৈরি করে থাকতে শুরু করা তারপর এখানে বাচ্চা কাচ্চা হয়েছে তো এখানে বাচ্চা হয়েছে বলে এখানকার নাগরিক হয়ে গেল নাগরিক হয়ে গেল পুরো ঝাড় সমেত ফেলে দেওয়া আসা হচ্ছে পুরো ঝাড় সমেত ফেলে দেওয়া হচ্ছে বাচ্চা কাচ্চা হয়ে গেলে এখানকার নাগরিকত্ব পেয়ে পেয়ে যাবেন হ্যাঁ তাহলে রোহিঙ্গাদেরকে কেন পাঠানো হচ্ছে ওখান থেকে মিয়ানমার থেকে রোহিঙ্গা রোহিঙ্গাদেরকে কেন পাঠানো হচ্ছে এই জন্যই পাঠানো হয় তার একটা কারণ একটা কারণ একটা অনেকগুলো কারণ আছে তার মধ্যে একটা কারণ হচ্ছে যে ওই মানে মিয়ানমারে বাংলাদেশ থেকে লোকেরা গিয়ে একটা সময় থাকতেন কাজের সূত্রে সেখানে তারা সব বসতি করে তুলে তুলেছিলেন সেখানে থাকতে শুরু করে দিয়েছিলেন এখনকার ওখানকার যারা আছেন তারা আবার বলছেন না ও তো বাংলাদেশ থেকে এসে এখানে সব বসতি এরা তো এখানকার লোক না বাংলাদেশের যান বাংলাদেশ এখানে থাকতে দেবো না এটা একটা কারণ তো নিশ্চয়ই আপনারা জানেন এটা একটা কারণ দেখানো হয়েছে অনেক আগের ঘটনা মানে মিয়ানমারে যাওয়াটা বাংলাদেশ থেকে তখনকার রাজা যিনি ছিলেন তিনি কিছু লোককে কাজে টাজে নিতেন সেই সময় তো সেই সময় থাকতে শুরু করে দেওয়া তো এখন বলা হচ্ছে নাগরিক না যাও বাংলাদেশ দিয়েছে তাহলে এখানে এখান থেকে মানে ওখান থেকে আসা এখানে এসে থাকা দিয়ে বাচ্চা কাচ্চা হয়ে গেছে ঘর বাড়ি সব বানিয়ে ফেলা ফেক আইডেন্টি তৈরি করে তো তার মানে কি অধিকার এসে গেল তাদেরকে ভারতীয় হিসেবে দেখানো হচ্ছে ভারতীয় পাঠানো হচ্ছে ভারতীয়কে পাঠানো হয়নি ভারতীয় অরিজিনাল মানে অরিজিন যদি ভারতীয় হয়ে থাকে তাদেরকে পাঠানো কেন হবে নিশ্চয়ই ওখান থেকে এসে থেকে এখানে হয়তো বাচ্চাগুলো হয়েছে বাচ্চা বয়স হয়েছে অনেকদিন আগে এসছে তো ফলে এখন তাদেরকে সবাইকেই চলে যাবে এমনি কি এনআরসির কথা বলা হয় এতে এনআরসির মতোই বিষয়টা হয়েছে গুজরাট সরকার যেটা করতে পেরেছে এখানকার সরকার তো সেসব করেনি করতে দেয় না ওই যে কত বছর আগে কুড়ি পঁচিশ বছর আগে তাও ছুড়ে ফেলে দেওয়া হচ্ছে ঠিকই তো আর একটু কঠোর নিয়ম তো করতে হবে না হলে তো মানে এই ভারতটাও তো দখল হয়ে যাবে মানে এত ওখানে জনসংখ্যা বাংলাদেশে সব তো এসে দখল করে নেবে অবৈধ হবে তো সব এখানে এসে থাকবে এখানে সব এখান এখান থেকে থেকে ইনকাম করবে সংসার চালাবে আবার পাকিস্তানের সমর্থক আর গুজরাটের বিরুদ্ধে কথা মানে মোদীর বিরুদ্ধে কথা গুজরাটের বিষয়ে নানান সব প্রশ্ন আবার গুজরাটে গিয়ে থাকা অদ্ভুত ব্যাপার এইসব কি চলতে পারে নাকি আবদার তো গুজরাট সরকার প্রশাসন ওখানে একেবারে করা অবস্থান নিয়েছে সব ঘর থেকে বের করে নিয়েছে আইডেন্টি চেক করেছে যাদেরকে ওখান থেকে বুঝতে পেরেছে বাংলাদেশি ব্যাস ওখান থেকে এখন করাচ্ছে কলকাতা এই বাংলা হয়ে বা অন্যান্য প্রান্ত দিয়ে নর্মালি যেগুলো হচ্ছে হচ্ছে হলে চোখ বেঁধে ফেলে দিয়ে চলে আসছে হোক এখন বলা হচ্ছে চিঠি দিয়ে না এইভাবে আমরা নেবো না খাতির করে দিতে হবে এইভাবে ভাবে আমরা নেবো না তো কিভাবে নেবেন সেটা ঠিক করুন কিন্তু বাংলাদেশি যারা এখানে মানে আইডেন্টিফাইড হয়ে যাচ্ছেন তাদেরকে নিতে হবে এখানে কোনো জায়গা নেই আর এই বাংলাতে যে সংখ্যাটা কত হবে সে তো আমি কালকে বলছিলাম তো মানে অগন্তি যদি এখানে কখনো ঝাড়াই বাসাই হয় আর কি হবে তো একদিন এই সরকার করছে না মানে সারা জীবন চলবে এটা তো না হবে তো একদিন এই সরকারের পরিবর্তনটা হবেই যে যে যারাই আসুক না কেন এই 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 প্রসেস আমরা আমরা দাবি তুলব যে কোনো বাংলাদেশী এখানে থাকবে না কোনো বাংলাদেশি এখানে থাকবে না তাদেরকে ফেরত পাঠাতে হবে ফেরত পাঠাতে হবে কারণ বাংলাদেশি মানেই বিশেষ করে যারা ওইভাবে ঢুকেছেন সব পাকিস্তানি মাইন্ডেড সব পাকিস্তানি মাইন্ডেড দেশের পক্ষে ক্ষতি আর কেন আমাদের বোঝা বাড়াবো আমাদের দেশে সব কটাকে তাড়ানো হবে শুধু ক্ষমতার পরিবর্তনটা এখানে হোক তারপরে অবশ্যই হবে দর্শক বলবেন যে চিঠি করা হয়েছে আপনাদের মতামত আমল দেওয়া উচিত কি উচিত না নিশ্চয়ই আপনাদের মতামত থাকবে দর্শক অবশ্যই আহ আপনারা বলবেন যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন আরামবাগ টিভিতে